নমস্কার, কেমন আছেন সবাই? I hope সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। আমি ছন্দার, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। 7:30 মতো বাজে সকালবেলা, তো রান্নাঘরে চলে এসেছি রান্নার জন্য। ভাত হয়ে গেছে, ডাল সেদ্ধ করে নিলাম, আর হচ্ছে ফিশ কারি করব। এত সকাল সকাল রান্না করছি কারণ আজকে সাগ্নিকের স্কুলে পিটিএম আছে। তোর বাবা তো সকাল সকাল ডিউটি চলে গেছে, মমতা আসছে কোচবিহারে, তো সিএম ডিউটিতে গেছে। আর এটা হচ্ছে গানের মাস্টারের মেয়ের হচ্ছে বিয়ে, সেই জন্য ইনভাইটেশন কার্ড দিয়ে গেছে। ওটাই কালকে আর দেখা হয়নি, তো এখনই একটু দেখছিলাম। সাগ্নিক পড়তে বসে গেছে। চলুন বাইরের ওয়েদারটা একটু দেখাচ্ছি আপনাদেরকে। আজকে কিন্তু 7:30টার সময় দেখুন কত সুন্দর চারিদিকটা ক্লিন, আর আজকে এক ফোঁটাও কুয়াশা নেই, একটা মানে সানি ওয়েদার। আর গাছে অনেক দিন বাদে দুটো ফুল ফুটেছে, অনেক দিন ধরেই কেনা ফুল দিয়ে পুজো দিচ্ছিলাম, তো আজকে অনেক দিন বাদে ফুল ফুটেছে। আর চারিদিকে কুয়াশা নেই, দেখেও বেশ ভালো লাগছে। আর এখানে প্যান্ডেলটা দেখতে পাচ্ছেন, অ্যাকচুয়ালি এক ভদ্রমহিলা এক্সপায়ার করেছে, তো ওনারই শ্রাদ্ধানুষ্ঠান হবে, তো সেই জন্যই এই প্যান্ডেলটা বানানো হয়েছে। আর সাগ্নিক দেখুন এখান থেকে কতগুলো কুল কুড়িয়ে নিয়ে এসছে বন্ধুদের সঙ্গে গিয়ে। তো আমার রান্নাটা এখানে হয়ে গেছে, মাছের ঝোল, পাঁপড় ভাজা আর ডাল। আর চলে এসেছি সাগ্নিকের পিটিএমে, কারণ আজকে সকাল সকাল রেডি হয়ে চলে এসেছি পিটিএমে, কারণ ওর বাবা তো নেই, ডিউটি গেছে, আর সেই জন্যই আমি একাই চলে এসেছি, ওকেও নিয়ে আসিনি। তো এই তো দেখতে দেখতেই স্কুলের উপরে চলে এসেছি। আর পিটিএম অ্যাটেন্ড করে এখন আমি ফিরে যাচ্ছি। তো নামলাম নিচে। আর স্কুলটা তো এর আগে দেখিয়েছি আপনাদের, আবার অন্য কোনো দিন দেখাবো, আজকে আর খুব একটা টাইম নেই। তো পিটিএম অ্যাটেন্ড করে তারপর চলে এসেছি স্কুলে। তো সারাদিন স্কুলে অনেক কাজকর্ম হয়েছে, প্র্যাকটিস ট্র্যাকটিস করে বাচ্চারা ফিরে গেছে। আর এটা বিকালবেলা একটু ভিডিও করেছিলাম। তো আমরা এখানে আলপনা টালপনা দিয়েছি, আর কালকে স্পোর্টসের জন্য সমস্ত কিছু অ্যারেঞ্জমেন্ট করে দেন আমি ওই 4:45 নাগাদ বাড়ি ফিরে এসেছিলাম। আর বাড়ি ফিরে এসে এই তো অর্ধেক রাস্তায় আসার পর অন্ধকার হয়ে গেছে পুরো, মনে পড়েছে যে আমাকে কিছু নিতে হবে, সন্ধেবেলা খাওয়ার জন্য কিছু নেব। সিঙ্গারা মিষ্টি নিয়েছিলাম।
আর হচ্ছে চিকেন আর ফিশ কেনা ছিল, আগের দিনই কিনেছিলাম, আপনাদের বললাম। তো সেগুলো নিয়ে তারপর ভাবলাম যে বাড়ি চলে যাই। আর এখানে হচ্ছে মমতা মানে সিএম মমতা বন্দ্যোপাধ্যায়ের সভা হবে, তো সেই জন্য সব কিছু অ্যারেঞ্জমেন্ট হচ্ছে। তো আমি এখান থেকে ব্যাক করে আবার পেছনের মার্কেটটাতে গেলাম, সেখান থেকে জিনিস কিনে নিয়ে বাড়ি আসলাম। তো আজকের মতো ব্লগটা শেষ করছি, টাটা, ভালো থাকবেন।